কালো জাদুর প্রভাবে কেউ এবাদত ইসলাম থেকে দূরে চলে গেলে পরে সচেতন হয়ে তবা করলে পূর্বের গুণা মাফ হবে কিনা আর যে ব্যক্তি জাদু করেছে তার শাস্তি কি কেউ যদি জাদুর প্রভাবে আসলে এই বাদ বন্দুকে সেভাবে ভালোভাবে করতে পারে না এরকম হয় তাহলে তিনি নিরুপায় অসুস্থ ব্যক্তি আর লাইক আল্লিফুল্লাহ নফসান ইল্লা আহা কোনো ব্যক্তিকে তার সাধ্যের বাইরে কোনো কিছু আল্লাহ চাপিয়ে দেন না সেজন্য এটা তার জন্য গুনা হবে না ইশা তবে যে যাদুকর ইসলাম সরিয়া আলোকে বিচার এর ব্যবস্থা থাকলে তার শাস্তি কিন্তু মৃত্যুদণ্ড চরম শাস্তি এমপি আবু দেখেছেন আপনি রোকিয়ার আগে রোগীর সাথে টাকা কন্ট্রাক্ট করা কি যায় যেহেতু এখানে শ্রম পরিশ্রমের ব্যাপার আছে সময়ের ব্যাপার আছে এবং দূর থেকে তিনি আসবেন তার যাতায়াত খরচের ব্যাপার আছে সবাই সমান বিবেচনা খরচ করে পারিশ্রমিক নাও দিতে পারেন সেজন্য জন্য এখানে কোনো প্রকার চুক্তি করলে সেটা না যায়জ নয় কিন্তু সেটা যেন অযৌক্তিক না হয় সেটা যেন অস্বাভাবিক না হয় সেটা যেন অনেক বেশি না হয় সীমাতিক্ত না হয় সেটি একটা বিষয় অনেকে দেখা যায় লক্ষ লক্ষ টাকা হাঁকায় বসেন তো এগুলা দুর্ভাগ্যজনক এবং অবশ্যই না যায় আমরা দুই ভাই এক বোন বাবার সম্পত্তি পঞ্চাশ শতাংশের মতো বোনের বিয়েতে পাঁচ শতাংশ জমি বিক্রি করে যৌতুক দেওয়া হয়েছিল এখন ইসলামের বিধান অনুযায়ী বোনকে কিভাবে সম্পত্তি সঠিক হিসাব অনুযায়ী ভাগ দিব আহ যৌতুক দুর্ভাগ্যজনকভাবে যদি দিতে হয় বোনকে বিয়ে দিতে গিয়ে বা অন্য আরও কোনো খরচ থেকে থাকে সেটা আপনি জমি বিক্রি করে দিলে সেটা বোনের যা প্রাপ্য অধিকার রয়েছে বাবার সম্পদে সেটা থেকে ওইটাকে কাটতে পারবেন না কারণ এই বিয়ে দেওয়ার যে খরচ এটা বহন করা অভিভাবক হিসাবে আপনার কর্তব্য সেটা আপনি করেছেন অতএব এটা কাটতে পারবেন না তার ইয়ে থেকে প্রাপ্য অধিকার থেকে হ্যাঁ যদি তাকে দিয়ে থাকেন ওই পাঁচ শতাংশ জমি তাহলে সেক্ষেত্রে সেটা কাটতে পারেন যেটা তাকে দিয়ে দিয়েছেন অত সেটা মাইনাস করবেন কিন্তু বিয়ের জন্য খরচ করেছেন সেটা তাকে তার কাছ থেকে কাটার সুযোগ কিন্তু নেই কারণ এই ব্যাপারটা তখন হয়ে যাবে এমন যে বিয়েটা তারটা তার দায়িত্বে না সেটা না মেয়েদের অভিভাবক হিসাবে বাবা বা ভাইয়ের দায়িত্বে আসে মেয়েদেরকে ইসলাম এতটাই প্রায়োরিটি দিয়েছে যে তাদের বিবাহ দেওয়া তাদের ভরণ পোষণ দেওয়াটা সবসময় অভিভাবকদের উপরে বর্তায় মোহাম্মদ সাজিদ আপনি লিখেছেন আমার বাবা মাজারে বিশ্বাসে তিনি মাজারে সিজদা দিয়েছিলেন তাকে আমরা কীভাবে দিনের পথে নিয়ে আসব। মাজারে সিজদা দেওয়া হারাম বিধায় আপনি তাকে সেসদারদের শুধু আল্লাহর জন্য নিবেদন করতে হয় সেই জিনিসটি বোঝান এবং বারবার করে সে বিষয়ে কন্যাধিসের আলোকে আমাদের বক্তব্য বই পুস্তক আল্লাহর নির্দেশগুলো তার সামনে উপস্থাপন করেন সুরা ফাতেহার মর্মটা যদি তাকে ভালো করে বোঝাতে পারেন যেখানে আল্লাহ তালা আমাদেরকে শিখিয়েছেন এই শিকার উক্তি দিয়ে আর যে এই কানা আবুদু এই একানা স্তে আমরা শুধু আল্লাহরই ইবাদত করবো এবং আল্লাহর কাছেই সাহায্য চাইব সেটা যেন তিনি ধারণ করেন তাকে সে বিষয়ে বোঝান এবং আল্লাহ তালার কাছে সেই সাথে দোয়াও করেন বাস এই দ্বিমুখী বা ডাবল আপনার প্রচেষ্টা যদি আপনি অব্যাহত রাখেন আশা করা যায় ইনশাল্লাহ তালা তাকে হেদায়ত যদি তার নসিবে থাকে আমার মা জিনের আসরে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন বলে পরিবার ধারণা পরে দাদু নানু বলেছিলেন ওই জিন নাকি আমাকে বড় হলে আক্রান্ত করতে পারে তাই তাবিজ পরিয়েছিলেন যা আমি পরে খুলে ফেলি প্রশ্ন হলো জিনের আসর মায়ের দ্বারা সন্তানের উপরও প্রভাব ফেলতে পারে কি না কোনো কোনো ক্ষেত্রে হয় পারিবারিকভাবে এটা কোনো কোনো ক্ষেত্রে হয় একেবারে উড়ে দেওয়ার সুযোগ নেই তবে আপনি সকাল সন্ধ্যা আমল সহ রক্ষা কবর যে সমস্ত আমলগুলো কোরআন সন্না বর্ণিত হচ্ছে সেগুলোকে আপনি বিশেষ গুরুত্বের সাথে করবেন ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন আমরা অনেক বেশি ভয় পেয়ে যখন আপনার দুর্বল হয়ে যায় মানসিক শক্তি হারিয়ে ফেলি তখন শয়তান আরও ঝেঁকে বসে আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে